হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সকলে কেমন আছো? আশা রাখছি সকলে ভালো এবং সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, সকলে শেষ অবধি দেখবেন, ভালো লাগলে লাইক এবং কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। আর কোন কোন বন্ধু কে কোথা থেকে আমার ভিডিও দেখছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। জানো বন্ধুরা, যে তোমার খেয়াল রাখে তাকে কোনোদিন অবহেলা করো না, কারণ একদিন দেখবে পাশে খুঁজতে খুঁজতে হেরা হারিয়ে ফেলবে। জানো বন্ধুরা, একজন মানুষ যখন খুবই ব্যস্ত হয়ে পড়ে তখন সেই ব্যস্ততার মাঝে হারিয়ে ফেলে তার সময়। জানো বন্ধুরা, একজন মানুষ যখন খুবই ক্লান্ত হয়ে পড়ে, পরিশ্রম করতে করতে যখন ক্লান্ত হয়ে পড়ে, তখন সে হারিয়ে ফেলে তার শক্তি। জানো বন্ধুরা, একজন মানুষ তার স্বার্থ পূরণের জন্য তার হারিয়ে ফেলে তার মনুষ্যত্ব। জানো বন্ধুরা, আবেগ আর বিবেক দুটো ভিন্ন জিনিস। আবেগ সবসময় মানুষের ক্ষতি করে, আর বিবেক মানুষ সবসময় ভালো মন্দ বাছাই করতে শেখায়। কিন্তু বর্তমানে এটা বাস্তব হলো সত্য, আমরা সকলে আবেগের কাছে বিবেক হারিয়ে ফেলেছি, কিন্তু বিবেকের কাছে কেউ আবেগ হারিয়ে ফেলে নাই। জানো বন্ধুরা, বর্তমানে আপনি যদি কোনো কুকুরকে 3 দিন খাওয়ান, সে কুকুরটা আপনাকে 3 বছর মনে রাখবে। কিন্তু কোনো মানুষকে যদি আপনি 3 বছর খাওয়ান, সে মানুষটা স্বার্থপূর্ণ হয়ে গেলে সে আপনাকে 3 দিনও মনে রাখবে না। জানো বন্ধুরা, মানুষ হতে গেলে মনুষ্যত্ব বিবেক থাকা প্রয়োজন, শিক্ষার প্রয়োজন নাই। আসল শিক্ষা হচ্ছে তার বিবেক এবং মনুষ্যত্ব। যদি মনুষ্যত্ব বিবেক নাই থাকে, সেই শিক্ষার কোনো দাম নাই। জানো বন্ধুরা, ভিডিওটা আমার ভালো লাগলে সকলে লাইক এবং কমেন্ট বক্সে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আর যে সমস্ত বন্ধুরা এখনও অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এবং কোন কোন বন্ধু এখন অবধি আমার কাছ থেকে সাপোর্ট পায়নি, তা অবশ্যই সাপোর্ট পাওয়ার জন্য আমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আমি অবশ্যই আপনাকে সাপোর্ট করব। আর অনেক বন্ধু যারা বলেছিলেন আমি নাকি তাদের সাপোর্ট করিনি, তারা অবশ্যই আমার চেক করে দেখুন, আমি আপনাদেরকে সাপোর্ট করেছি। আর যে সমস্ত বন্ধুরা এখন অবধি আমার সাপোর্ট পাওনি, তারা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট বক্সে জানিও, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে সাপোর্ট করব। আর আমার ভিডিও কেমন লাগলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর কোনো মেডিসিন সম্বন্ধে জানতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। কোনো মেডিসিন জানতে অবশ্যই আমি আপনাকে জানা থাকলে অবশ্যই জানাবো। আর যে সমস্ত বন্ধুরা আগের দিন আমাকে কোশ্চেন করেছিলে, আমি আপনাদের সকলে হয়তো উত্তর দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর আপনাদের নতুন কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে করতে পারেন। যেহেতু আমি মেডিসিন লাইনে দীর্ঘ 10 বছর ধরে আছি, আমি একটি বেসরকারি হসপিটালে যুক্ত আছি এবং একটি গ্রামের চিকিৎসা পরিষেবা দিয়ে থাকি। এখানে বিশেষ করে প্রাথমিক চিকিৎসাটা করে থাকি। আর আপনাদের কোনো মেডিসিন সম্বন্ধে জানতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমার জানা থাকলে অবশ্যই আপনাদের সাধ্য মতো জানার চেষ্টা করব। আর কোনো মেডিকেল কোর্স যদি কেউ করতে ইচ্ছা হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আমি অবশ্যই আমার জানা থাকলে অবশ্যই জানাবো। আমি বর্তমান মেডিকেল লাইনে প্রচুর কোর্স বিশ্ববিদ্যালয়ে এবং মেডিকেল কলেজে হচ্ছে, সেগুলো জানতে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।